দুঃখের কথা কি বলবো ভাই, আর দুঃখের কথা কি বলবো, আমার মা বাবা চোখ ছিল না, তাই ওই নামুনে উলা উঠে বুকসুলো ঘাটের মরা, নদী ভরা, খালে পড়া, বাজে পড়া, ওর হাতে তুলে দিয়ে আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। এই দেখো না ভাই, সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছে, সারাদিন পাড়ায় পাড়ায় ঢং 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 করে বেরিয়ে বেড়াচ্ছে। বউটা কি খেলো কি না খেলো, বাঁচলো কি মরে গেল, কোনো খোঁজ নেই। আজকে তুই আয়, ঘরের দরজাটাকে আমি খিলটা চরম করে এঁটে দিই। হার হর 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 হরা, আজ গুখ করে বেটা তুই বাড়ি আয়, তোর একদিন কি আমার একদিন, তারপরে তোকে দেখবো তোকে কোন মা কোন বাবা কোন সাত গোষ্ঠী খেতে দেয় দেখে। দাঁড়া আয় আগে। ও
ফাটাবো। বউ কি করে শাসন করতে হয় পিয়ার ভিডিও তুমি ভালো করে শিখালাও। বউ কি করে শাসন করতে হয় আমার কাছে শিখালাও বিহাই। শালিকে ফাটাবো, এমন ফাটান ফাটাবো, ফাটিয়ে ফাটার ভেতরে ঢুকবো। আর যদি না পারি তাহলে তেল মোবিল মেখে নাকের ফুটো দিয়ে আমি ঢুকে যাব। এত বড় আসমোটা আমি বাড়িতে এলাম আর দরজা লাগিয়ে দিল, কই রে গিথনি?
এই কে হে বে তুই?
দেখালাম এ ভম্বল, বউয়ের ভাষা শুনেলে এবে শিক্ষিত বউ কি বলছে জানিস? বলছে কে হে বে তুমি? আমি আমি
এই যে আমার মেজাজটা এখন ঠিক নেই, কারণ আমি এখন চরম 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 গরম হয়ে গেছি।
হ্যাঁ, কারণ তো দেরি করছো কেন?
কি কেন?
তাড়াতাড়ি বেরিয়ে এসো, তোমাকে আশা চেয়ার বাজারে নিয়ে যাব।
সেখানে কি কি হবে?
কেন তুমি ষাঁড় দেখাবে?
এই গুখকর বেটা, আমি কি গরুর জাত যে আমাকে আমি গরম হয়েছি আর আমাকে ষাঁড় দেখিয়ে ঠান্ডা করবে?
না না, ওই কথা লয়। আশাচিয়া বাজারে ভালো ডাক্তার আছে, সার্জেন সার্জেন।
কোন সার্জেন এ রোগ থামবে না, কোন সার্জেন এ রোগ ভালো করতে পারবে না,
তুমি দরজা খুলো।
কারণ আমি এখন রেগে বোম হয়ে আছি।
কারণ ছেলেদের তো পলতে আছে, আগুন ধরালে দুম ফটাস, এ মেয়েদের তো কোনো পলতে নাই। হাই গো, তুমি রেগে বোম।
হ্যাঁ,
আশাচিয়ার প্যান্ডেলে গান হচ্ছে, তোমার বোমটা দয়া করে বের করে দাও, প্যান্ডেলের মাথায় ফেলে দেবো, দুম ফটা।
কেন?
আশ্চর্য ব্যাপার। আরে ভাই, তোমার সঙ্গে তো আমি বাংলায় কথা বলছি, তুমি আমার বাংলা কথা বোঝো না।
না, আমি ইংরাজি বুঝি না।
আগে দাঁড়াও, দেখছি তুমি কোন পাড়ার গুখো করে ব্যাটটা, তোমার মাথায় মারবো ঝ্যাঁটা, মাছ খাওয়াবো ল্যাটা, খাওয়াবো বড় পুজোর পাঁটটা।
পাটা।
তোমাকে যদি বুড়াই করে জড়িয়ে আমি নুড়াই করে ঘানা মারতে পেরেছি, আমার নামই নেই।
হ্যাঁ, তাই নাকি? তাই নাকি?
এই যে ভাই, দরজা খুলছি, ভালো করে ঠেলটা রাখবে, কারণ আমার কিল খুব টাইট,
হ্যাঁ হ্যাঁ খোলো। হ্যাঁ হ্যাঁ, কারণ তোমার খিল খুব টাইট।
চরম টাইট।
গেলে তোমার কাছে মোবিল নাই? মোবিল
মবিল, মবিল কি হবে?
আঙুল ঢুকিয়ে একটু মোবিল বাহির করবা, খিলে লাগিয়ে দেবা, দেখবে পকা পক ঢুকবে, পকা পক বেরোবে।
আরে বাবা, মবিল লাগাতে হবে না।
যদি না থাকে আমার কাছে একটু ধার নিও।
তুমি কোথায় মবিল পাবে? তোমার কাছে কি মবিলের জেরেল আছে?
না না, আমি জেলাটারের কাছ থেকে ধার করে আনবো।
ওরে ফুকলো
আমি না পারলে জেনাটার ম্যানকে শিয়ারে নেবো,
দিয়ে
দিয়ে মোবিল বাহির করব।
মবিল বার করতে হবে না, আমি মবিল বার করে দেবো।
আচ্ছা করো,
আমি মনে মনে ভেবেছিলাম ওই নামনে বাড়ি আসলে ওকে আমি দেখে ছাড়বো, দেখে ছাড়বো, কিন্তু তার আগেই কে এলো কি জানি। ঠিক আছে, এই যে ভাই শোনো, একটা কথা বলি তাই।
বলো।
দরজাটা
খোলো,
ঠেল রাখো,
আস্তে আস্তে খুলবা।
দরজাটা ঠেল রাখো।
ঠেলে রাখবো?
হ্যাঁ, কেন জানো?
কেন?
কারণ খিল যখন টাইট, আমি খুলবো হটাম করে, লাগবে তোমায় চাটাম করে, পড়ে যাবে তুমি পটাম করে।
হ্যাঁ হ্যাঁ,
লাও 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 লাও,
লাও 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 না কদু।
খুলছি।
হ্যাঁ খোলো।
হারাম দরাম চ্যাঁ।
হরাম দরাম জ্যাক।
আরে বাবা, দরজা খুলে কাউকেই তো দেখতে পাচ্ছি না। শালা কোনো ফচকে ছোড়া আমায় গরম করতে এসেছিল, পলালি কেন রে কুকু করবে একটা।
দেখবি দেখবি দেখবি, যা যা। এ বিহাই এসো। কি হলো রে?
যা যা যা, আওয়াজ বন্ধ, যা। বউ, ও বউ,
আমি ভেবেছিলাম কে না কে আমাকে এইভাবে পরপুরুষ এসে আমাকে আমাকে ডিস্টার্ব করছে, হয়তো আমাকে ধর্ষণ করতে আসছে।
কি হলো? হ্যাঁ হ্যাঁ আ
ও না মনে তুমি ও শালার গেঁড়া সুটে।
এই এই গেরা বলবি না, এই গেরা বলবি না, গেরা বললেই আমার একটা কথা মনে পড়ে যায়।
এই কেন কেন কি কথা?
হায় রে কলিকালে
বাবা বাবা,
বাবা দিল বিয়ে,
তোর সাত গোষ্ঠী উদ্ধার হয়ে গেছে।
বউ আমায় বাসে না ভালো, আমি গেরা বলে। হায় রে কলিকালে বাবা দিল বিয়ে, বউ আমায় বাসে না ভালো, আমি গেরা বলে। বউ আমার রসগোল্লা, শালিরা সব দানাদার, শাশুড়ি হয় গুড়ের জিলাপি, শ্বশুর শালা দোকানদার। আহ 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 বউ আমার রসগোল্লা, শালিরা সব দানাদার, শাশুড়ি হয় গুড়ের জিলাপি, শ্বশুর মশাই দোকানদার। হায় রে কলিকালে বাবা দিল বিয়ে, বউ আমায় বাসে না ভালো, আমি গেরা বলে। কেমন বউ আমার টিকিট মাস্টার, শালিরা প্যাসেঞ্জার, শাশুড়ি হয় টিকিট চেকার, শ্বশুর শালা ড্রাইভার। বউ আমার টিকিট মাস্টার, শালিরা সব প্যাসেঞ্জার, শাশুড়ি হয় টিকিট চেকার, শ্বশুর মশাই ড্রাইভার। হায় রে কলিকালে বাবা দিল বিয়ে, বউ আমায় বাসে না ভালো, আমি কেরা বলে। হায় রে কলিকালে বাবা দিল বিয়ে, বউ আমায় বাসে না ভালো, আমি কেরা বলে।
এই যে তোমার
আমি জানি আমি কে আমি কেরা বলে তুই আমাকে ভালোবাসিস না।
এই তো তুমি এতদিন পর একদম সিধে কথা বলেছো, কারণ তোমার সৎ গোষ্ঠীর ভাগ্য ভালো যে আমার মতো মেয়ে তোমার সংসার করছে।
কারণ এই গরম দেখাবি না, মেয়ে ছেলে মেয়ে ছেলের মতো থাকবি।
কেন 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 কি করবে হে?
এই বেটা ছেলের রহমতুল্লাহ খেপাস না। একবার যদি রহমতুল্লাহ খেপে যায় রে খেপি, তাহলে তোর গুদুম মেরে উদুম করে দেবো।
কি হবে? এ দেখো, বিসমিল্লাহ করে দেবো।
ওই মাখি,
তুমি আমাকে চেনো, যেটা নড়াচ্ছ ওইটাকে কেটে বিসমিল্লাহ করে দেবো, দিয়ে মুচন মানি দিয়ে দেবো।
এই ভয় করিস না, ভয় করিস না, ভয় করিস না।
কে কাকে? আমার মা বাবা আমাকে এই আদর্শ দিয়ে বড় করেছে, বলেছে মামনি স্বামী হচ্ছে মেয়েদের ইষ্ট দেবতা, আর সেই কর্তব্যকে পালন করার জন্য তোমায় আমি কিচ্ছু বলি না, কিন্তু আজ আমি ছাড়বো না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকে তুলে ছুঁড়ে ফেলে দিয়ে পেটে পা দিয়ে নড়িবড় করে দেবো।
এই ভয় কর তুই, ধর।
কে? আমি? ও মা গো, ও বাবা গো, ও বাবা রে, ও মা গো, ওগো বাঁচাও গো, আমি কি করতে বললাম গো, ওগো আমায় বাঁচাও গো। এই মা, ও কথা তোমার কি হলো গো? ওরে বাবা রে, ও মা গো, হ্যাঁ গো, আমার স্বামীর কি হয়ে গেল? কি হলো সোনা, তোমার কি হয়েছে? তোমার ঝোল শেষ?
আহ
তোমার ঝোল শেষ?
অসুবিধা নাই, ঝোল শেষ হয়ে যাক, ঝোলের কলা তো পড়ে আছে, পানি ঢেলে লবণ দিয়ে আবার ঝোল বানিয়ে নেবো। এই তোকে মারবো কি রে?
কি?
মারার আগেই তো আমি হাঁপিয়ে গেলাম। ওরে আমার মারে,
আমি আমি তো তোমার মা, এই আমি তোমার মা, আমি না তোমার বধূ,
হরি বল। কেন? হ্যাঁ খাবো তোমার মধু।
আমি তোমার স্ত্রী গো,
আমি তোমার হেড মিস্ত্রি গো,
আমি তোমার পরিবার।
আমি তোমার রবিবার।
তুমি আমার দশটা নয় পাঁচটা নয় একটা মাত্র স্বামী।
আমি বুঝতে পারছি।